জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যোদ্ধারা। ছাত্র জনতার প্রতিনিধিদের সাথে আলোচনা ছাড়াই নতুন উপদেষ্টা নিয়োগ নাখোশ তারা।
আপনারা যে চালবাজি রাজনীতি করেন, আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে ঘুরাবেন না।
কি রাষ্ট্র চালাবার বুঝে না, একটুখানি বলা বুঝে না কি দেশ চালানো।
উপদেষ্টাদের পদ।
উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে এবার 24 ঘন্টার আলটিমেটাম দিল সমন্বয়করা। এই ধরনের ভুয়া গুজব নিউজে ভরে গেছে ইউটিউব। সমন্বয়করা তেমন কিছু বলেনি, তবে তারা 11টি দাবি রেখেছে। Welcome back, সবাইকে স্বাগত জানাই REACTION SADIQ-এ। আজকের যে মিটিংটা হলো সেখানে 185 জনের সমন্বয়ক টিম তারা নতুন করে 11টি দাবি উঠিয়েছে, যার প্রথম দাবি হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবে সাথে প্রতারণা করে মোস্তফা সরোয়ার ফারুকী এবং স্বৈরাচারের দোসরকে কেন নিয়োগ দেওয়া হলো এবং তাদের অতি দ্রুত অপসারণ করতে হবে। দ্বিতীয় দাবি ছিল যে শিক্ষার্থীদের সাথে অর্থাৎ সমন্বয়কদের সাথে কোনো রকম যোগাযোগ ছাড়াই কার ইশারায়, কাদের ইশারায় এই নিয়োগটা দিল এটা সম্পর্কে জানার জন্য বা এটা ব্যাখ্যা দেওয়ার জন্য, এবং পরবর্তীতে অবশ্যই সমন্বয়কদের সঙ্গে কথা বলেই যেন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয় এমনটিও তারা দাবি করেছে। পাশাপাশি আরও বেশ কয়েকটি পয়েন্ট তুলে ধরেছে, মোট 11টি পয়েন্ট। সেখানে বলা হয়েছে যে খামখেয়ালিপনা করছেন উপদেষ্টারা, যাদের রক্তের উপর নিয়ে তৈরি হলো আর কি এই স্বাধীনতা আসলো, তাদেরকেই এখন গুনছে না। এটি কখনোই কাম্য হতে পারে না।